চলো আবার দেখাবো আজকের নতুন একটা video, table fan high speed coil, high speed coil winding. এখানে একটা হাই স্পিড কয়েল রেডি করেছি, এটাও রেডি করছি, তাই সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরার জন্য ভিডিওটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, table fan high speed coil কীভাবে কয়েল করছি। এটা ফিনিশিং কয়েল, শুধু লুপ বাকি আছে, আর এটা কয়েল করছি, আর এর ডেটাটা কি দিচ্ছি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর এর ডেটাটা আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলছি, তোমরা দেখে নাও আর বুঝে নাও কিভাবে কি বলছি আর কিভাবে কি করছি, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলো কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। চলো এগুলোকে তারটাকে সাইড করে দিচ্ছি। আর এর ফর্মাটা কিন্তু হাই স্পিডের ফর্মা, এইটা ফর্মাটা তোমরা দেখে নাও। যারা হাই স্পিড ফর্মা কিনবে, এই পদ্ধতির ফর্মা কিনবে, তাহলে কিন্তু কয়েলটা অনেক ফিনিশিং হবে। আর এটাও হাই স্পিড কয়েল করা যায়, কিন্তু এটা একেবারে চারটে কয়েল হবে, পরস্পর কয়েল হতে হতে আসবে। আর এটাতে করতে গেলে দুটো সিঙ্গেল সিঙ্গেল কয়েল করতে হবে, ঠিক আছে। এই ফর্মাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এই ফর্মাটা সম্পূর্ণ আলাদা। এটা পরস্পর চারটে কয়েল হয়ে যাবে, কাটতে হবে না তার। আর এর প্রতিবারে দুটো করে কয়েল করে দু সাইডে দুটো করে মাঝখানে একটা জয়েন্ট পড়বে, সেই জন্য এই ফর্মাতে করলাম না। এই ফর্মাতে করতে গেলে এরকমভাবে তার দিয়ে আমাদের ডাইসের যে ফর্মাটা এটাকে তৈরি করতে হবে, করলে এই ফর্মাতে আবার দিতে হবে, ঠিক আছে। এইসব বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। এরকম যদি না যদি তোমাদের কাছে ফর্মা থাকে, তাহলে তোমরা এরকম তার রাউন্ড করে ফর্মা তৈরি করে নেবে, নিয়ে যে কোনো এতে করতে পারবে, সেটা না কথা না। চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে কাজটা শুরু করা যাক। এরকম সেম টু সেম কয়েল তৈরি করছি, সম্পূর্ণ দেখতে হবে। এবার আসি এর ডেটাটা। এর ডেটাটা চৌত্রিশ নম্বর আর পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে কয়েল ওয়াইন্ডিং। তাহলে কি বললাম, এর ডেটাটা চৌত্রিশ নম্বর আর পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে কয়েল ওয়াইন্ডিং করছে। এখানে চৌত্রিশ নম্বর তার দিয়ে চারশো সত্তর দিয়েছি, এই সরি চারশো চল্লিশ দিয়েছি, আর স্টার্টিংয়ে দিয়েছি চারশো সত্তর। কেননা এটা অনেক ভারী ব্লেড, যেগুলোতে ভারী ব্লেড সেগুলোতে এই ডেটাটা আমি ব্যবহার করি। তারটা একটু বেশি যায় কিন্তু হেভি পারফরমেন্স দেয়।
এটাতে কিন্তু আবার এর টান কম, এটাতে আছে চারশো কুড়ি আর সাড়ে চারশো, এটার আলাদা, সেম টু সেম একই মাল, কিন্তু এর ব্লেডটা একটু প্লাস্টিকের ব্লেড পিভিসি, আর এর ব্লেডটা ওয়েট ব্লেড, ঠিক আছে। ব্লেডের উপরে ভিত্তি করে তার ডেটাটা আমরা দিয়ে থাকি। অনেকে ভাববে যে এত তার দেওয়ার দরকার কি, ঠিক আছে, কিন্তু না, এটাতে ওয়েট ব্লেড। চলো তাহলে এখানে আমি পাঁচ নম্বর পেপার দিয়ে দিয়েছি। আর তার আগে কি করেছি, এটা বড় গ্যাপ বলে পঁচিশ নম্বর পেপার এর মধ্যে ভরেছি, পঁচিশ না অ্যাকচুয়ালি এটাতে সাতাশ নম্বর পেপার আছে, আঠাশটাকে কেটে সাতাশ করেছি। আমি কথা বলছি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কথাও শুনতে থাকো, ভিডিওটাও দেখতে থাকো। তাহলে এর ডেটাটা কি বললাম, চৌত্রিশ নম্বর তার দিয়ে চারশো চল্লিশ রানিং কয়েলে, আর স্টার্টিং কয়েলে পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে চারশো সত্তর। এমনিতে এত টান দেওয়ার দরকার নেই, সবথেকে অ্যাভেলেবেল টান যেটা হচ্ছে সেটা চারশো কুড়ি সাড়ে চারশো। এটাতে আর একটা আছে তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই কয়েলটা বসিয়ে নিই। আরেকটা আছে খুব ছোট গ্যাপ, সেগুলোতে পাঁচ নম্বর ফিল্ম পেপার দিতে হয়, সেটাতে কি করবে চারশো দেবে, চারশো তিরিশ দেবে। চৌত্রিশ পঁয়ত্রিশে না করো, শুধু চারশো দেবে, কোনো অসুবিধে নেই। যেটাতে একদম পাতলা গ্যাপ, গ্যাপ যদি বড় থাকে তাহলে ভুলভাল টান দেবে না, একদম দেবে না। ফালতুভাবে টান কমিয়ে মোটরটাকে হিট করে কোনো লাভ নেই, ভোল্টেজও বেশি খাবে। হ্যাঁ, এখন বলি কয়েলটাকে ঘুরে নিই। এটা ফার্স্ট কয়েল বসালাম, এই সেকেন্ড কয়েলটা যখন বসাতে যাব তখন হচ্ছে এই ডাইরেকশনের তারটাকে এই কয়েল থেকে এই কয়েলে যেটা এসছে সেটাকে আমরা বলি ডাইরেকশান। ডাইরেকশানের তারটা এইভাবে রেখে দেবো। কেন রেখে দেবো? এইটাতে হচ্ছে দ্বিতীয় নম্বর আর তৃতীয় নম্বর স্পিডটা তুলে নেব, তার কাটতে হবে না, কিচ্ছু করতে হবে না, কোনো টেনশানের দরকার নেই। যেসব বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, কোনো অসুবিধা নেই। আর যে ভাই বলছে আমার সাথে যোগাযোগ করবে, দেখো দাদা আমাদের এখানে কাজ শেখানো হয় না, আমি যাই করি যতটুকু সময় পাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিই, কিন্তু আমাদের দোকানে এখন লোক নেওয়া চলছে না। যখন হবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব যে এই এই ডেটা আছে। আর এমনি যদি মার্কেটে আসতে চাও, কলকাতা চাঁদনি চক ফ্যান মার্কেটে চলে আসবে, অলিন্টন মোড়, কোনো অসুবিধা নেই। আর আমাদের এখানের অ্যাড্রেস আছে কলকাতা এইট্টি ফোর গড়িয়া, গড়িয়া শীতলা মন্দির আমাদের এখানের অ্যাড্রেস। আর আমরা কলকাতায় অন্য একটা কারখানা আছে, ওখানেও কাজ হয়। মানে আমি যেখানে কাজ করছি এটা গড়িয়ার লোকেশন, আর অন্য স্টাফরা কাজ করে আমাদের ফ্যান মার্কেটে ওয়েলিংটনে, ঠিক আছে। আর যারা আমাদের এদিকে আসতে চাও তারা কলকাতা আসবে, ধর্মতলা হোক বা শিয়ালদা দিয়ে হোক, যে কোনো বাসওয়ালার বলবে অলিন্টন মোড়, বললে সহজে লাভিয়ে দেবে। আর কলকাতা আসতে গেলে খুব সাবধানে আসবে, সতর্কর সাথে আসবে আর সচেতন থাকবে। Ceiling fan machine, grinding machine, ball press machine সব সমস্ত রকম চাঁদনি মার্কেটে এখন অ্যাভেলেবেল হয়েছে, তবে একটু খুঁজতে হবে। এবার আমি কত অ্যাড্রেস বলবো, অ্যাড্রেস বললেও অনেকে জানে না সেই জায়গাটার নাম। আমি বলে গেলাম আর তোমরা শুনে গেলে ব্যাস, ওরকমভাবে শুনলে হবে না, আসতে হবে।
আসতে হবে, ঘুরতে হবে, বিভিন্ন রকম দোকান কারখানা চিনতে হবে, তারপরে কাজ করতে পারবে। চিপ পেপার কোথায় পাওয়া যায়, কোথায় মানে সামগ্রিক জিনিস পাওয়া যায়, তার পাওয়া যায়, এগুলো তোমাদেরকে খুঁজতে হবে। তার জন্য চলে আসতে হবে চাঁদনি মার্কেটে। চাঁদনি মার্কেটের পাশে ফ্যান মার্কেট, ফ্যান মার্কেটে চলে আসবে। এবার চাঁদনি চকে আমাদের ইন্ডিয়ায় সবাই চেনে যে কলকাতায় চাঁদনি মার্কেট। চলো এক সাইড কথায় কথায় আমি বসিয়ে দিয়েছি, তোমরা কথাও শোনো, কাজও দেখো। আর ভিডিও শেষে আমি যেটা বলে থাকি, এখনও এখন যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দেবে। আর ভিডিও দেখে কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে।
তোর ভাষা বলছি কি দিয়ে বলছি না না, ওরকম কোনো ব্যাপার না, বলছি জানুয়ারি আগে করলেই হবে, ওরকম কোনো ব্যাপার নেই যে তোর ভরসা পাবো না।
Coil ready. চলো আমরা কি করব, লুপটা বাঁধার আগে একটু ফিনিশিং করে নেব। সেপ কাটটা কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নেবে। সেপ কাটটা তৈরি করলে কী হবে, সেপ কাটের মাপে কিন্তু কয়েলটা যখন আমরা সেভ করব তখন রোটারটা ঠিকঠাকভাবে ভেতরে ঢুকে যাবে, তারে ফাউল করবে না। একটা সেপ কাট কাঠের দোকান থেকে তৈরি করে নেবে, এমন কোনো দাম নেবে না, ঠিক আছে। কাজ করার আগে কাজের যোগানগুলো মেন দরকার। আমরা যেরকম কাজ করব তার থেকে বেশি কাজ করবে যোগান। আমরা জাস্ট বুদ্ধি খরচা করব, কিন্তু কাজ করবে কি যোগান, যোগানের ওপরে কাজ হবে। একটা মোটামুটি সেভ এসছে। এবার কয়েলটা ফিনিশিং করার পরে আর একবার সেভ করব। এটা পাঁচ লুপ করব। পাঁচ লুপ করলে এটা ক্যাপাসিটার হয় লাইন, ব্লুটা প্লেন ক্যাপাসিটার করে দিলাম। কালো আর সাদাটা দু নম্বর আর তিন নম্বর স্পিড করে দিলাম, লালটা এক নম্বর স্পিড যেরকম হয়। তাহলে লুপটা আমি কোথা থেকে তুললাম তোমরা নিশ্চয়ই ভালোভাবে দেখেছো।
এটাকে সরিয়ে দিই, নাহলে এখানে এই যে আগুনের ফুলকাটা পড়বে তখন কিন্তু পিভিসিটা ধরে ফিল্ম পেপারটা পুড়ে যেতে পারে। চলো তাহলে এরকম আমাদের কয়েলটাকে তৈরি করতে হবে। এটাকে আমি এখন লুপ করবো না, এটা পরে লুপ করবো। জাস্ট এটা দেখানোর জন্য তোমাদেরকে একটা লুপ ফিনিশিং করব। আর এই স্পটটা বানানো আছে, এদিকে আমার নচ প্লাস আছে, আর আমার দু হাজার ওয়াটের হিটার কয়েল আছে, আর এখানে আছে যে আগে রেডিওর ব্যাটারি বা টর্চ লাইটের যে মোটা ব্যাটারি, ওই ব্যাটারির কার্বন কার্বনটা এদিকে দিয়েছি। এবার যদি স্পট না বানাতে পারো তোমরা কিচ্ছু করার দরকার নেই, এগুলোকে একটু চেঁচে রাং তাঁতাল দিয়ে সোল্ডিং করে দেবে, কোনো অসুবিধা নেই। ঝালাই করে দিলে হবে, পুড়িয়ে দিলেও হবে। অনেকে যারা নতুন নতুন আছে অনেকে ঝালাই করতে ভয় পায় বা ঝালাই করতে গেলে সমস্যা হবে, তার জড়িয়ে যাবে। আর তোমরা যারা ঝালাই করবে দু হাজার ওয়াটের নেওয়ার দরকার নেই, দেড় হাজার ওয়াটের নিয়ে নেবে। কেননা আমার এটা অনেক মোটরের কাজ করতে হয়, সেই জন্য করে আমি দু হাজার ওয়াটের নিয়ে নিচ্ছি। আমার কাছে যতক্ষণ মাস্কিন টেপ থাকবে আমি ততক্ষণে দিয়ে যাবো। আর তোমাদের কাছে মাস্কিন টেপ ফালতুভাবে কেনার দরকার নেই, না দিলেও কোনো সমস্যা নেই। শুধু লুপটাকে সুন্দর করে গুছিয়ে নেবে, এরকমভাবে সুন্দর করে গোছানোর চেষ্টা করবে, যতটা পারবে কয়েলটাকে ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার চেষ্টা করবে। আর প্রথম থেকে স্টার্টে যারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বা ছিমছামভাবে কাজ করার চেষ্টা করবে তারা কিন্তু শেষ পর্যন্ত সেরকমভাবে কাজ করতে হবে। আর যত ক্যাচড়া করে কাজ করবে সে সারা জীবন সেই অভ্যাসটা থেকে যাবে ক্যাচড়া কাজ করার জন্য। ঠিক আছে, চেষ্টা করতে হবে। প্রথম প্রথম হাতের কাজ একটু খারাপ হবে, সেটা নিয়ে কোনো দুঃখ পাওয়ার দরকার নেই, ঠিক আছে, আস্তে আস্তে হবে। আমি যখন কাজে প্রথম দেখে দেখে শিখতাম তখন হচ্ছে মনে হচ্ছে যেন ইউটিউবে যা বলছে মনে হচ্ছে ভুল কথা বলছে, ফালতু কথা বলছে, কিন্তু না, দেখো মোবাইল থেকে যতটা না বোঝা যায় তার থেকে প্র্যাকটিক্যালে তার থেকে বেশি বোঝা যায়। তার সত্ত্বেও মোবাইল দেখে দেখে যে জিনিসটা হাতে আসবে তখনই কিন্তু কাজটা আস্তে আস্তে ঠিক নলেজে চলে আসবে।
কিন্তু হতাশ হবে না, হতাশ হবে না, এ কীভাবে করছে কিচ্ছু বোঝা যাচ্ছে না কি, কিন্তু না, মোবাইলে আমার ভিডিও দেখো আর যার ভিডিও দেখো, আর যতই ইউটিউবার হোক যার ভিডিও দেখো, মাথাতে প্রথম প্রথম ঢুকবে না। দু চারবার দেখতে হবে, দশবার দেখতে হবে, কুড়ি বার দেখতে হবে, যে কবার ইচ্ছা হবে সে কবার দেখবে। যখন কখন কখন ভিডিও দেখবে, যখন দেখবে ঠান্ডা মেজাজে আছো, কোনো ঝুট ঝামেলা নেই, তখনই ভিডিওগুলো দেখার চেষ্টা করবে, তাহলে মাথায় ঢুকবে। আর নাহলে ঝুট ঝামেলার মধ্যে সাইডে চেঁচাচ্ছে, সাইডে ঝামেলা হচ্ছে, তখন কিন্তু সমস্যা হবে। স্পটের লাইনটাকে সরিয়ে দিই, নাহলে সমস্যা হতে পারে। ব্যাস, এবার যখন দুদিকে আমার এরকমভাবে কমপ্লিট হয়ে গেছে, তখন হালকা করে একটু মেরে দেবো, দিয়ে একটু সুন্দর করে সেভ করে দেবো। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলো, এই ছিল আজকের ভিডিও, আবার আসবো নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে।